ঐতিহ্যবাহী কেপিএল ক্রিকেট টুর্নামেন্টের আজকের যে প্রীতি ক্রিকেট খেলা, আমি আসতে অনেক দেরি করে ফেলছি, অনেক দূরে ছিলাম, অন্য দুইটা অনুষ্ঠানও ছিলাম মহিলা কলেজে, যথাসময়ে আসতে পারিনি, অনেক দেরি হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করতেছেন। তাই আমি কোনো বক্তব্য রাখ, শুধু এতটুকু বলবো, আমি এই খেলা দুই পক্ষের সাফল্য কামনা করি এবং আমরা যারা দর্শক সারিতে আছি, আমি প্লেয়ার বৃন্দকে, খেলোয়াড় বৃন্দকে অনুরোধ করব, আপনারা অত্যন্ত সুন্দর খেলা উপহার দেবেন, যাতে করে দর্শকরা খেলা দেখে উপভোগ করে আনন্দ পায়। সেই অনুরোধ রেখে আজকে এই কেপিএল ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
ধন্যবাদ আমাদের আজকের উদ্বোধক মহোদয়কে। তিনি মঞ্চে চলে যাবেন এবং ইতিমধ্যে তিনি আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করেছেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা খেলায় যাব। আমাদের আজকে খেলা যে তিনজন ভিজ্ঞ আম্পায়ার খেলা পরিচালনা করবেন, আমাদের সখীপুরের স্বনামধন্য, আমাদের সকলের পরিচিত, যারা অত্যন্ত দক্ষ এবং বিচক্ষণ হাতে আমাদের ক্রিকেট খেলা সখীপুরে বড় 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 টুর্নামেন্টগুলো পরিচালনা করে থাকেন, আমাদের সকলের পরিচিত লিটন ভাই এবং আমার অত্যন্ত কাছের একজন ছোট ভাই রেজাউল করিম রাজন এবং মেহেদী ভাই, তিনজন আমাদের এই খেলাটি পরিচালনা করবেন। তাদেরকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব খেলাটি যাতে সুন্দর এবং পরিচ্ছন্ন করার জন্য দক্ষ এবং বিচক্ষণভাবে খেলাটি পরিচালনা করবেন।